ভিউয়ার্স, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি উল্লাপাড়া গ্যাস লাইন পশুর হাটে। প্রতি শুক্রবারে এখানে অনেক বড় পশুর হাট বসে। আর এই হাট মূলত ষাঁড় গরু যারা কিনতে চান, এই হাট তাদের জন্য একটা প্রকৃত একটা হাট বলতে পারেন আপনারা। এখানে প্রচুর ষাঁড় গরু উঠে। আপনারা এখানে ষাঁড় গরুর দাম সম্পর্কে আজ জানবেন। আমরা প্রথম পর্বে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এখানে ষাঁড় গরু এই গ্যাস লাইন এই পশুর হাটে কী পরিমাণ দামে বিক্রি হয়। তো চলুন ভিউয়ার্স, আমরা দেখি। এই যে দেখছেন আপনারা, এখানে ষাঁড় গরু লেগেছে। তা আসুন আমরা আপনাদেরকে জানাতে চেষ্টা করি। এই গরুটা কার? এটা আপনার? আচ্ছা, এটা কি জাতের গরু? দেশি। এটার দাঁত কয়টা? চার দাঁত। এটার দাম কত যাচ্ছেন? এক লক্ষ বিশ। কত হইলে দিবেন? সত্তর আশির মধ্যে হবে? ও, একশো পার হইতে হবে। আচ্ছা, আপনি কয়টা গরু আনছেন? হ্যাঁ, পাঁচটা। আপনি কি এই যে গরুর ব্যবসায়ী করেন? আচ্ছা, এই গরুগুলি কি আপনি নিজে পালেন না অন্য হাট থেকে কিনেন?
নিজে কিনে নিয়ে আসি।
নিজে কিনে নিয়ে এসে এখানে বিক্রি করেন, তাই তো? আচ্ছা, এখানে আপনার পাঁচটা গরু দেখছি। এই পাঁচটা গরুর দাম কীরকম এভারেজ?
মহিলা মানুষ।
কীরকম করে দাম? এই যে এই পাশের গরুটা, দ্বিতীয় গরুটা, হ্যাঁ এটা আশি, তারপরে
এটা এটা আশির উপর দাম, ওই পঁচাত্তর আশি এরকম।
পঁচাত্তর আশি করে এইগুলির দাম। ভিউয়ার্স, আপনারা শুনছেন। আসুন আমরা আরও কিছু ষাঁড় গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই গরুটা কার? আচ্ছা, এখানে দেখি আমরা। এই গরুগুলি কার? ভাই আপনার? আপনি কয়টা গরু আনছেন? পাঁচটা। আচ্ছা, আমাদেরকে একটু যদি দামগুলো একটু আপনি বলেন। এই গরুটার দাঁত কয়টা?
দুইটা।
দুই দাঁত। এই গরুটার দাম কত যাচ্ছেন?
চা দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। আচ্ছা, কত হইলে দিবেন মনস্থ করছেন?
ষাটের নিচে হবে না।
আচ্ছা, ষাটের নিচে হবে না। আচ্ছা, তারপরে এই দ্বিতীয় গরুটা,
এটা এটা এর দাম
এটার দাম কত?
এর দাম চা পঁচাত্তর,
পঁচাত্তর। তারপরে
এর দাম চাও একই দাম।
পঁচাত্তর। আচ্ছা, তারপরে যে দুটা দেখছি, এটা পঁচাশি, আর ওই পাশেরটা পঁচানব্বই।
এটা পঁচাশি, এটা পঁচানব্বই।
এই যে ভিউয়ার্স, আপনারা শুনছেন, এখানে ব্যাপারীরা যে দাম চাচ্ছে এটা ফিক্সড না, আপনারা দরদাম করে নিয়ে যেতে পারবেন। তা আসুন ভিউয়ার্স, আমরা আরও কিছু আপনাদেরকে ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করি। এই গরুটা কার? আপনার। এটা দাঁত কয়টা? দুই দাঁত। এটার দাম কত যাচ্ছেন?
চাচ্ছি তো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার দাম চাচ্ছেন। কত হইলে দিবেন?
আচ্ছা, দরদাম করে নিয়ে যেতে হবে। পঞ্চাশের নিচে হবে? পঞ্চাশের উপরে যেতে হবে। শুনছেন ভিউয়ার্স, যে পঞ্চাশের উপরে যেতে হবে। এই যে দেখছেন। এরপরে আমরা দেখি এখানে একটা ষাঁড় গরু দেখছি, এটা কার? আপনার? এটার দাঁত কয়টা?
তাতে আটটা।
আটটা দাঁত। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন? বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, কত হইলে দিবেন? পঁয়ষট্টি পর্যন্ত দেওয়া যাবে। শুনছেন আপনারা। এরপরে আমরা এই যে দেখছি এখানে অনেক গরু ঢুকছে। এই যে দেখুন
ওটা বাটে বানান, বাটে বানান।
ভাই, এই গরুটা আপনি আনছেন? এই গরুটা, এটা দাঁত কয়টা এইটার?
কোনটা দাদা? এইটা?
হ্যাঁ, এই যে কালোটা।
এইটা না এইটা? এইটা সব পঁচাশি।
হ্যাঁ, দাঁত কয়টা? দাঁত দাঁত উঠেনি।
দাঁতে নাই, দাঁতে নাই,
এটার দাম কত যাচ্ছেন?
সব পঁচাশি।
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন। এই যে শুনছেন আপনারা ভিউয়ার্স। তারপরে এই যে লাল গরুটা, এই যে পাশের গরুটা, এইটা, এটা পঁচাত্তর। এটার দাঁত কয়টা?
ওটা দাঁতে নাই।
দাঁত উঠেনি।
না।
আচ্ছা, তারপরে এই যে এ পাশে দুইটা ছোট গরু দেখছি। কাকা, এই দুইটা কি আপনার? হ্যাঁ, এটা কি ষাট করে চাচ্ছেন?
হ্যাঁ, চাওয়া দাম ষাট।
চাওয়ার দাম ষাট। আচ্ছা, শুনছেন ভিউয়ার্স, আসুন আপনাদেরকে আরো কিছু সার গরু। এইটা আপনার? এটার দাঁত কি উঠছে? দুই দাঁত। এটার দাম কত যাচ্ছেন? পঞ্চান্ন হাজার টাকা। আমরা দেখছি। তারপরে এখানে দেখি আমরা এখানে অনেক গরু দেখছি। ভাই, এই গরুগুলি কার? আপনার? কতগুলি গরু আনছেন?
দশ তো।
দশটা। আপনার কোথা থেকে আনছেন এগুলি?
পূর্ব দলীয়।
আচ্ছা, পাশের দিকে এনেছেন। এগুলি গড় দাম কত? কত করে চাচ্ছেন দাম?
দাম এখনো এখন দাম ঠিক নাই।
কত করে চাচ্ছেন?
দাম চল্লিশ। এভারেজ এভারেজ পঁয়ত্রিশ।
হ্যাঁ, এভারেজ পঁয়ত্রিশ হাজার টাকা করে দাম চাচ্ছেন। হ্যাঁ। এই যে ভিউয়ার্স, আপনারা দেখছেন উনি দশটা গরু এনেছে, উনি বলছে এভারেজ পঁয়ত্রিশ হাজার টাকা করে দাম। এই যে এখানে দশটা গরু। তারপরে আমরা একটু দেখি এই গরুগুলি কার? আচ্ছা, এই গরুগুলি আপনার? কতগুলি গরু আনছেন আপনি?
এখানে আছে আসলে দশটা বেচছি।
দশটা গরু আনছেন।
হ্যাঁ, দুটো বেচছি, আটটা আছে।
আচ্ছা, দুটো বিক্রি হয়ে গেছে?
জি,
দুটো কত দিয়ে বিক্রি করছেন?
একটা আটচল্লিশ হাজার পাঁচশো আর একটা বেচছি হলে বিয়াল্লিশ হাজার পাঁচশো।
আটচল্লিশ হাজার পাঁচশো আর বিয়াল্লিশ হাজার পাঁচশো। আপনার গড় দাম কত?
গড় দাম ঠিক ঠিক নাই, এগুলা এগুলা ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ মানে যে এগুলা দুই আছে, এগুলা চল্লিশের উপরে ছাড়া নিচে বেচি না।
আচ্ছা,
আর ওগুলা আছে পঞ্চাশ পঁচপান্ন ষাটেরও আছে।
মানে চল্লিশ থেকে আপনার ষাটের মধ্যে, পঁয়ত্রিশ তিরিশ থেকে ষাটের মধ্যে।
হ্যাঁ ষাটের, হ্যাঁ জি জি
আচ্ছা, আপনারা শুনছেন ভিউয়ার্স, তিরিশ থেকে ষাটের মধ্যে উনার এই এই যে আটটা গরু রয়েছে, এগুলির উনি দাম চাচ্ছে।
হ্যাঁ জি।
তা আসুন আমরা আরও কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ভাই, এই গরু দুইটা আপনার? এই দুইটা কি দাঁত উঠছে? দুইটা করে? আচ্ছা, এক দাঁত করে উঠছে। এই দুইটার দাম কত যাচ্ছেন?
দুইটা পঁচাশি হাজার টাকা যাচ্ছেন, কত হইলে দিবেন? পঁচাত্তর হইলে দিয়ে দিবেন। এই যে শুনছেন ভিউয়ার্স, উনি পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে, পঁচাত্তর হলে উনি বলছে ছেড়ে দিবে। আপনারা দরদাম করে নিয়ে যেতে পারবেন। এই গরুগুলি কার? আচ্ছা, তারপরে আমরা দেখি এইদিকে আমরা কিছু গরু আছে, এইগুলি আমরা একটু দেখি। এই গরুটা কার? এটা কার? আপনার? এটার দাঁত কয়টা? দুই দাঁত। এটার দাম কত যাচ্ছেন? পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন, কত হইলে দিবেন? আচ্ছা, দরদাম করে নিয়ে যেতে হবে। আপনারা শুনছেন ভিউয়ার্স। আসুন আমরা আরও কিছু ষাঁড় গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই গরুগুলি আপনার? কতগুলি গরু আনছেন?
এগারো বারোটা।
বারোটা। এই যে আমরা দেখছি বারোটা গরু। কোথা থেকে আনছেন এগুলি?
সঠিক বাড়ি রংপুর।
আচ্ছা, রংপুর সটিবাড়ি দিয়ে আনছেন। আচ্ছা, এই হাটে আনছেন, এই হাটে কি দামটা ভালো পাওয়া যায়?
হ্যাঁ, দাম ভালো পায়।
হ্যাঁ, ষাঁড় গরুর দামটা এই হাটে ভালো পাওয়া যায়। আচ্ছা, এই গরুগুলির দাম কত যাচ্ছেন?
এহ গরু এহ দাম।
হ্যাঁ, তো গড়ে কীরকম দাম হচ্ছে? এই গরুটা যদি দেখি আমরা, কোনার গরুটা, প্রথমের গরুটা পঁয়ষট্টি হাজার চাচ্ছেন।
এটা ছ পঁয়ষট্টি,
তারপরে
তারপরে পঁয়ষট্টি,
সর্বনিম্ন আপনার কত টাকা?
পঁচল্লিশ,
পঁয়তাল্লিশ। আর সর্বোচ্চ?
ষাট,
আপনি তো
ওই টাকা
সর্বোচ্চ কত? ষাট।
ষাট, ষাট, আটান্ন, সাতান্ন।
আর ষাট, আটান্ন, সাতান্ন। এই যে ভিউয়ার্স আপনারা দেখছেন যে উনি এই গরুগুলির দাম চাচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারপরে আসুন আমরা আরও কিছু ষাঁড় গরু আমরা দাম জানার চেষ্টা করি। এইগুলি কার?
ওগুলা এগুলা আমার।
এই গরুগুলি আপনার? আচ্ছা, এই যে কোনার কালো গরুটা, এটার দাঁত কয়টা?
এটার দাঁত হলে দুইটা।
দুই দাঁত। এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাইতেছি ছাপ্পান্ন,
ছাপ্পান্ন। কত হলে দিবেন?
তাও তো আটচল্লিশ হলে বাউন্ন হলে দিব।
আচ্ছা, আটচল্লিশ পর্যন্ত দিবেন। তারপরে এই যে পাশেরটা,
পাশেরটা এটাও বাউন্ন হিসেবে দেওয়া যায়।
এটা বাহান্ন। তারপরে এই যে এটা দেখছি দেশিটা,
ওইটা মনে করেন যে তাও ষাট,
এটা ষাট। এটা দাঁত কয়টা?
এটা চারটা দাঁত।
চার দাঁত। তারপরে এই যে পাশেরটা,
ওইটা মনে করেন দুই দাঁত, ওটা বাষট্টি।
এটা দুই দাঁত। এটার দাম কত? বাষট্টি। এর মধ্যেই দাম।
আর এর মধ্যেই দাম।
ভিউয়ার্স আপনারা শুনছেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি এই গ্যাস লাইন পশুর হাটে আপনারা কি দরে ষাঁড় গরু পাবেন তা জানানোর চেষ্টা করছি। এইদিকে আমরা অনেক গরু দেখছি। এই গরুগুলি কার?
ওই গরুগুলো সব এই যে আমার বড় ভাই
আপনার? কতগুলি গরু আনছেন?
আছে দশটা, আর ওই ঢোকে আছে লেখা বিশটা
মানে তিরিশটা গরু।
তিরিশটা।
আচ্ছা, আপনি তো গরুর ব্যাপারী, আপনি বিভিন্ন হাটে এরকম গরু বেচেন।
জি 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 জি।
মানে ষাঁড় গরু মোটা তাজাকরণের জন্য যদি কেউ কিনতে চায়, তবে আপনি কতগুলি গরু আপনি দিতে পারবেন?
আমার প্রত্যেক সপ্তাহে তাতে একশো গরু বেচা কেনা হয়।
আচ্ছা, প্রতি সপ্তাহে। আপনার একটু মোবাইল নাম্বারটা বলবেন?
Zero nine eight four
তারপরে
zero nine eight four পঁচিশ সাতান্ন বাউন্ন।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার বাড়ি কোথায়?
বাড়ি নাইমুড়ি।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গায় কি আপনি গরু ডেলিভারি দিতে পারবেন?
না, যে কোনো জায়গায় আমরা এই গ্যাস লাইন ইয়াতে ডেলিভারি দেই, যে কোনো জায়গায় দেওয়া যাবো।
আচ্ছা, গ্যাস লাইনে দিতে পারবেন আপনারা। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স আপনারা দেখছেন। আচ্ছা, এই গরুগুলির গড় দাম কত?
গড় দাম গড়ে গড় দাম আছে লগা আপনার পঞ্চাশ করে।
পঞ্চাশ। আর নিচে?
গড়ে পঞ্চাশ, নিচে আছে নিচে চল্লিশ, বিয়াল্লিশ, পঁচল্লিশ, ষাট।
আচ্ছা, চল্লিশ থেকে শুরু করে আপনার ষাট পর্যন্ত এখানে যতগুলো গরু রয়েছে। ভিউয়ার্স আপনারা দেখছেন, উনি বলছে চল্লিশ থেকে উনি ষাট পর্যন্ত এই গরুগুলির দাম। তো ভিউয়ার্স, এতক্ষণ আপনাদেরকে আমরা এই উল্লাপাড়া গ্যাস লাইনের এই হাট, যেটা শুক্রবারে করে বসে, এই হাট থেকে আমরা আপনাদেরকে ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করলাম। তো এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তবেই আমাদের সার্থকতা। আপনারা ভালো থাকবেন সবাই। আপনাদের সকলের জন্য অসংখ্য অসংখ্য শুভকামনা এবং দেখতে থাকুন এর দ্বিতীয় পর্ব।